দুর্ঘটনার কবলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হেলিকপ্টার। রাষ্ট্রপতি মুর্মুর হেলিকপ্টার অবতরণের পর হেলিপ্যাডের একাংশ ভেঙে যায়। অতিরিক্ত ভারের কারণে হেলিপ্যাডের অংশ ধসে যাওয়ায় হেলিকপ্টারটি বেসামাল হয়ে পড়ে। ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বুধবার কেরলের প্রামাদম স্টেডিয়ামে রাষ্ট্রপতিকে নিয়ে অবতরণের পর অতিরিক্ত ভারে ভেঙে যায় হেলিপ্যাডের একাংশ। সৌভাগ্যবশত রাষ্ট্রপতি নিরাপদে হেলিকপ্টার থেকে নামতে সক্ষম হন। পুলিশ এবং দমকলের কর্মীরা হাত দিয়ে হেলিকপ্টারটি বিপজ্জনক স্থান থেকে সরিয়ে নেন। আজ কেরলের প্রামাদম স্টেডিয়ামে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হেলিকপ্টার অবতরণের সঙ্গে সঙ্গে হেলিপ্যাডের একাংশ ধসে পড়ে। তবে সৌভাগ্যবশত রাষ্ট্রপতি নিরাপদে হেলিকপ্টার থেকে নামতে সক্ষম হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, হেলিপ্যাডের একটি অংশ অতিরিক্ত ভারের কারণে ভেঙে যায়। হেলিকপ্টারের পেছনের চাকা বেসামাল হয়ে যাওয়ায় এক পর্যায়ে পরিস্থিতি কিছুটা চ্যালেঞ্জিং হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে পুলিশ এবং দমকলের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে হেলিকপ্টারটি নিরাপদ স্থানে সরিয়ে নেন। একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যায়, দমকল এবং পুলিশ কর্মীরা হাত দিয়ে ঠেলে কপ্টারটি বিপজ্জনক স্থান থেকে সরাচ্ছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চার দিনের কেরল সফরে রয়েছেন। বুধবার সকালে শবরীমালা মন্দিরে যাচ্ছিলেন তিনি, আর তখনই এই দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে উপস্থিত আধিকারিকদের মতে, হেলিকপ্টারটি অবতরণের পর কিছুক্ষণের মধ্যেই হেলিপ্যাডের একাংশ ধসে পড়ে। অতিরিক্ত ভারের জেরে কপ্টারের পেছনের অংশ অনেকটাই ঢুকে যায়। পরিস্থিতি সামাল দিতে তৎক্ষণাৎ হাত লাগান আধিকারিকরা। ভিডিওতে দেখা যাচ্ছে যে উপস্থিত দমকল এবং পুলিশ কর্মীরা হাত দিয়ে ঠেলে বিপজ্জনক স্থান থেকে কপ্টারটি সরিয়ে নিয়ে যাচ্ছেন। উল্লেখ্য, চার দিনের এই সফরে গত মঙ্গলবার সন্ধ্যায় তিরুবনন্তপুরমে পৌঁছান রাষ্ট্রপতি মুর্মু। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার সহ একাধিক মন্ত্রী। আর আজ বুধবার সকালে সেখান থেকেই হেলিকপ্টারে পাঠানমথিত্তা জেলায় যান। আর এখানেই রয়েছে ঐতিহ্যবাহী শবরীমালা মন্দির। ট্রাভাঙ্কর দেবস্বম বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, রাষ্ট্রপতি মুর্মুর শবরীমালা সফরের জন্য সমস্ত ব্যবস্থা সম্পন্ন হয়েছে। পরবর্তীতে জানা যায় যে তিনি সফর সুরক্ষিতভাবেই তিনি সম্পন্ন করেছেন।